আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এখন রাত বাজে 3:45। থমথমে অবস্থা দেখুন, কেউ উঠেছে তো কেউ উঠে নাই। আমরা সেহরির জন্য উঠে পড়েছি, আর একটু পরেই খাবো, সেহরি খাবো। আর এই কিছুক্ষণের মধ্যেই অ্যানাউন্স করবে, সবাই উঠে পড়ুন, সেহরি খাওয়ার জন্য সবাই উঠে পড়ুন, সেহরির সময় হয়ে গেছে। আমরা কিছুক্ষণ আগেই উঠে পড়েছি, তাই বাইরের অবস্থাটা কি তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন একেবারে অন্ধকার, কিছু বাতি জ্বলছে, আর একটু পরে অ্যানাউন্স দিলেই সব বাতি আস্তে আস্তে জ্বলে যাবে। যার যার ঘরের মধ্যে সে খাওয়া দাওয়ার জন্য প্রিপারেশান নিয়ে নেবে। আমাদের পাশে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। যারাই দূর দূর থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের প্রতিদিনের যা কর্মকাণ্ড আমরা আপনাদের মধ্যে শেয়ার করি, তাহলে পাশে থেকে দেখতে থাকুন ভিডিওতে কি কি আছে।
ভিউয়ার্স, সবাই দোয়া করে নিল ইফতারির আগ দিয়ে। ইফতারিও সাজানো হয়ে গিয়েছে। এই যে মুড়ি ভর্তার জন্য রায়ান আর আব্বু মুড়ি ভর্তা খাবে। আর এখানে অল্প করে ফুল সাজিয়ে নিলাম, খেজুর, কমলা, আর এখানে আছে তরমুজ, আর এখানে আছে বড়ই আচার, বড়ই ভর্তা, হ্যাঁ টক বড়ই আচার।
টক বড়ই আচার, হ্যাঁ?
ইফতারির পরে তোমরা পছন্দ করো,
একটু ভাল লাগে ইফতারির পরে একটু ভাল লাগে।
আর এখানে আছে মিষ্টি গুড়ের আচার, বড়ই। একটু নাড়াতে দেখাও আচারটা। হ্যাঁ, বড়ই আচার রস সহ গুড়ের আচার। আর এখানে আছে আমি চপ বানিয়েছি, চপ মানে কাটলেট বানিয়েছি, এই ডিমের কাটলেট বানিয়েছি, আর এখানে আলু চপ, তারপরে বেগুনি, ঘুগনি, বুট। এই ইফতারি দুই প্লেট আমি সাজিয়ে দিলাম রিন্থির আপু আর রায়ানের জন্য। রায়ানের প্লেট। আর এখানে বানিয়েছি যে শরবতটা বানিয়েছি পেটের জন্য ভালো, পুদিনা পাতা দিয়ে সব রকম ফ্রুট দিয়ে গ্রিন কালার একটা শরবত বানিয়েছি। যেমন কমলা আছে, তারপর আপেল আছে, পেয়ারাও আছে, সব কিছু মিলে একেবারে মিক্স দিয়ে বানিয়েছি।
মিক্স
দেখুন শরবতটা কেমন হয়েছে দেখতে, কমেন্ট করবেন।
কালারটা সুন্দর হয়েছে,
কালারটা সুন্দর হয়েছে না? আমার শরবতের রেসিপি দেখতে হলে রিমনা হোমস্টাইল ফুড ব্লগে যেতে হবে। এখন দোয়া দুরুদ করে আছে, সবাই বসে আছে, এখন খাবে একটু পরে। রিন্তির আব্বুও বসে আছে, ওদের জন্য প্লেট সাজালাম, কারণ আমি তো শুধু খেজুর খাবো। খেজুর খেয়ে তারপরে এই শরবতটা তো অত মিষ্টি না, শরবতটা খাবো, তারপরে রুটি দিয়ে ভাজি খাবো।
মিষ্টি কমটাই ভালো লাগে।
হ্যাঁ, কমলা খাবো, কমলা ফ্রুট আছে, এগুলা খাবো। বাটিটা দাও, বাটিটা আছে এখানে। হ্যাঁ, ফ্রুটটা আছে, ফ্রুটগুলো একসাথে রাখা আছে, এটা নিলাম, ফ্রুটগুলো খাবো। আর ইফতারির জন্য দোয়া করেছিলেন সবাই, সবার জন্য দোয়া, আমার মেয়ের জন্য, ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমরাও দোয়া করে নিলাম। আর আজানের অপেক্ষা করছি, আজান দিবে, ইফতারিটা খাওয়া দাওয়া করবে। ভিউয়ার্স, আল্লাহ সবার মনের আশা পূর্ণ করে দিও, সবাইকে ভালো রেখো, সবাইকে ক্ষমা করে দিও, যাতে সবাই ক্ষমা পায়। কেন কারণ কখন কারো মত এসে পড়ে বলতে পারে না।
এই রমজান মাসটা বরকতের মাস,
বরকতের মাস, রহমতের মাস।
মাগফিরাতের মাস।
হ্যাঁ, সবাই
আল্লাহ সবাইকে কিনা রহমত দিক, সবাই সবার ঘরে ভালো থাকে,
সবাই ঘরে, সবার ঘরে রহমত দেখ, সবাইকে ভালো রাখুক।
সবাই সবার ছেলে মেয়েকে নিয়ে বসে ইফতারি করুক।
আর যারা আর কি হেদায়েত দেখ, যারা আর কি ভালো মন্দ মিলেই তো
যারা মন্দ রাস্তায় আছে আল্লাহ তাদের হেদায়েত দান করুক,
হেদায়েত দান করুক। আর যারা ভালো রাস্তা আছে আলহামদুলিল্লাহ, আমরাও যাতে ভালো পথে চলতে পারি, আমাদের জন্য দোয়া করবেন।
তাদের আরো।
আমিন।
আমিন।
আর আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেখানেই ইফতার করছে আমার মেয়ে যাতে ভালো থাকে। আমিন। আজান দিচ্ছে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহ বরকতে।
ভিউয়ার্স, একেবারে মাগরিবের পরে থমথমা পরিবেশ, ইফতারি খাওয়া শেষ, এখন নামাজ পড়ে আসলো রিতের আব্বু। এখন নামাজ পড়ে মুড়ি ভর্তা খাবে।
নামাজ পড়ে এসে মুড়িটা মিলাতে হয়, মুড়িটা আমরা একটু করে খাই, ভালো লাগে,
রায়নার আব্বু মুড়ি না খেলে বলে ইফতারি হয় না।
ইফতারি ভালো লাগে না।
রায়ন কি বলো, মুড়ি না খেলে ইফতারি হয় না? তাড়াতাড়ি টুকটাক খেয়ে ওরা গেছে নামাজ পড়তে, নামাজ পড়ে আসলো, এখন এই যে ইফতারিটা খাচ্ছে আর মুড়ি খাবে।
এই মুড়িটা ওরা খায় এভাবে করে, আপনাদের দেখালাম কিভাবে মাখাও। এই যে মুড়ি খেতে মুড়ি বানাতে বানাতে আমি ব্লগটা শেষ করে দিলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের ব্লগের পাশে থাকবেন।
সবাই আমাদের
তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।